যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আজকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, এই তিনজনের বিরুদ্ধে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান চলাকালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগের মামলার চার শুনানির জন্য দিন ধার্য ছিল। প্রসিকিউশনের পক্ষ থেকে ইতোপূর্বে চার শুনানি সম্পন্ন হয়েছিল। আজকে ডিফেন্স কাউন্সিলস অর্থাৎ আসামি পক্ষের আইনজীবীর পক্ষ থেকে চার শুনানির জন্য দিন ধার্য ছিল। ডিফেন্সের পক্ষে চার শুনানি সম্পন্ন হয়েছে। আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। আগামী দশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে অভিযোগ গঠনের শুনানির উপরে আদেশের জন্য দিন ধার্য করা হয়েছে। সেদিন অভিযোগ গঠন হবে কি হবে না এটি নির্ধারণ করবে ট্রাইব্যুনাল। এটি ছিল আজকে ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের পক্ষ থেকে জুলাই গণ অভ্যুত্থান চলাকালে এই তিনজনের বিরুদ্ধে পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ আনা হয়েছে। সেই পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ থেকে ওনারা অব্যাহতি চেয়েছেন এবং আমরা প্রসিকিউশনরা অভিযোগ গঠনের জন্য আবেদন করেছি। সেটি।